Good morning all friends, hey guys, welcome back to my channel Lipi's World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। গাইস, আজকে সকাল সকাল আমি কি কি রান্না করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি বেশি কিছু রান্না করিনি। আজকে আমি এখানে পটল ভেজেছি আর মাছের মাথা দিয়ে, উচ্ছে দিয়ে, আলু দিয়ে আর মাছের তেল দিয়ে একটা ভাজা ভাজা চচ্চড়ি টাইপের করেছি। আর পুকুরের জ্যান্ত রুই মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রান্না করেছি। এগুলোই আজকে আমি রান্না করেছি। গাইস, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত।